আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের একটি একক কাজ করব। এখানে বলা আছে চিত্র পাঁচ দশমিক দুই এক এ একটি নমুনা নকশার মাধ্যমে ত্রিভুজ ও চতুর্ভুজগুলো চিহ্নিত করে দেখানো হলো, জমিটির মোট ক্ষেত্রফল বের করো। তো এই যেটা দেখতে পাচ্ছ এই আকারের মধ্যে ত্রিভুজ দেওয়া আছে, চতুর্ভুজ দেওয়া আছে, আয়ত দেওয়া আছে, সামান্তরিক নেই, তারপর হচ্ছে এখানে আরো রয়েছে হচ্ছে ট্রাপিজিয়াম রয়েছে। তো এগুলো দিয়ে আমাদের এই পুরোটার ক্ষেত্রফল আর কি বের করতে হবে। তথ্য দেয়া আছে কোন অংশটা কতটুকু দৈর্ঘ্য। তো শিক্ষার্থীরা তোমরা চাইলে কি করতে পারো, এখানে আছে ত্রিভুজ, এখানে ত্রিভুজ, এখানে আছে আয়ত, এখানে ত্রিভুজ, এখানে আয়ত, এখানে আয়ত, এখানে আয়ত, এই সবগুলো ক্ষেত্রের দৈর্ঘ্য সরি ক্ষেত্রফল বের করে যোগ করে দিতে পারো, তাহলে পুরো আকৃতিটার ক্ষেত্রফল বের করা যাবে। তো আমি সেভাবে করাচ্ছি না, আমি করাবো হচ্ছে এইভাবে। দেখো আমি কিভাবে করাবো। এই তো এইখানে এখানে একটা কি সৃষ্টি হয়েছে, এটা একটা ট্রাপিজিয়াম সৃষ্টি হয়েছে, তাই না? তারপর নিচে আরেকটি ট্রাপিজিয়াম সৃষ্টি হয়েছে। আমি দুটো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করব, করার পর এই অংশটা তো বাদ, তাই না? এই অংশটার তো ক্ষেত্রফল আর বের করতে বলেনি। দুটো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করে এই আয়তটার ক্ষেত্রফল বিয়োগ করে দেব, তাহলে পুরো আকৃতিটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো চলো আমরা এটি সমাধান করি। তার আগে বলি, এখানে এই যে ইএফ সমান আট মিটার যে দেওয়া আছে, এটা হচ্ছে ভুল দেওয়া আছে, এটা দশ মিটার ধরে অঙ্কটা করতে হবে, তাহলে সামঞ্জস্যপূর্ণ আসবে। তাছাড়া এই চিত্রটা সামঞ্জস্যপূর্ণ নয় ইএফ। তো শিক্ষার্থীরা খেয়াল করো, আমি তোমাদের দেখাই কে থেকে জি প্রথম যে ট্রাপিজিয়ামটা আছে এটার আমরা ক্ষেত্রফল বের করব আগে। সেক্ষেত্রে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। তো সমান্তরাল বাহু হচ্ছে এই যে কেজি আর হচ্ছে এল থেকে এফ, এল এফ, এই দুটোর আগে আমরা দৈর্ঘ্যটা জেনে নিই। তাহলে কে থেকে জি এটা আমাদের দেওয়া আছে হচ্ছে ছাপ্পান্ন মিটার, তো এটা আমরা লিখে নিলাম। দেখো কেজি ছাপ্পান্ন মিটার। তারপর আমাদের এল থেকে এফ, এল থেকে এফ, এল থেকে এফ সরাসরি আমাদের কোনো ডিস্টেন্স দেওয়া নাই, কিন্তু এল থেকে এম দেওয়া আছে, আবার এম থেকে এফ দেওয়া আছে। তাহলে এল থেকে এফ পুরোটার দৈর্ঘ্য হবে এল এম যোগ এম এফ। দেখো এল এম এর মান দেওয়া আছে, এম এফ এর মান দেওয়া আছে। তাহলে এই এল থেকে এফ পুরোটার দৈর্ঘ্য আমরা বের করতে পারি। দেখো এল এফ সমান L M plus M F, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে আট, এইটা হচ্ছে বত্রিশ। তো বত্রিশ আর আট যোগ করলে যত হয়, এই যে এল থেকে এফ তত হবে।
তো এখানে হচ্ছে চল্লিশ মিটার, এটা হচ্ছে এল এফ এর মান। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের জন্য সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য লাগবে, যা আমরা এখান থেকে বের করে ফেললাম। তারপর উচ্চতা লাগবে। তো এখানে উচ্চতা কত দেওয়া আছে, এই যে এল আর এখানে দশ মিটার দেওয়া আছে, তো সেটাও আমরা এখানে লিখে নিয়েছি, এখানে দশ মিটার। তাহলে K L F G, K L F G এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা আমরা বের করব এখন। তাহলে সূত্র বসাইছি আমরা, হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। তো এই দুটো হচ্ছে সমান্তরাল বাহু আর উচ্চতা হচ্ছে এল আর। তাহলে হাফ গুণ কেজির মান কত, কেজির মান হচ্ছে ছাপ্পান্ন মিটার, সেটি বসানো হয়েছে। তারপর যোগ এল এফ, এল এফ এর মান কত, এল এফ এর মান হচ্ছে চল্লিশ মিটার, সেটি বসানো হয়েছে। তারপর এল আর এটার মান হচ্ছে দশ মিটার। তো এই দুই দিয়ে এই দশকে কাটতে পারি, পাঁচ হয়। তো ছাপ্পান্নর সাথে চল্লিশ যোগ করো, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, ছিয়ানব্বই, ছিয়ানব্বইয়ের সাথে পাঁচ গুণ করো, পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে থাকে তিন, নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, চারশো আশি এত বর্গমিটার। ঠিক আছে, তাহলে একটা ট্রাপিজিয়ামের আমরা ক্ষেত্রফল বের করলাম চারশো আশি বর্গমিটার। বর্গমিটারকে আমরা এভাবে লিখতে পারি মিটার স্কোয়ার। তো এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল বের করা শেষ। এখন আমরা নিচে যে ট্রাপিজিয়ামটা রয়েছে, এই যে এইটা, এটার ক্ষেত্রফল বের করব। ঠিক আছে, এটা আমরা পরে বাদ দেব। তাহলে দেখো খেয়াল করো, এম এফ, এম থেকে এফ, এম থেকে এফ, এইটা কিন্তু হচ্ছে আমরা জেনে থাকব, এম থেকে এফ সমান এডি, এইটা যত বড় এই এ থেকে ডিও তত বড়। তাহলে এডি মানে কি, এ বি যোগ বিসি যোগ সিডি। তাহলে এ বি যোগ বিসি যোগ সিডি যত হবে, এম থেকে এফও তত বড়ই হবে। তাহলে এই যে এ বির মান দেওয়া আছে, তারপর হচ্ছে বিসির মান দেওয়া আছে, বিসির মান ডিরেক্ট দেওয়া নেই, আমরা বের করবো একটু পর। তো খেয়াল করো এখানে এম এফ সমান এডি সমান বত্রিশ মিটার। তাহলে এফ ডি এটার আমরা মান বের করব। দেখি এফ ডি কোথায়, এই যে এফ থেকে ডি অর্থাৎ উচ্চতাটা লাগবে এখানে।
এখানে দেখো ইএফ এটা আট মিটার দেওয়া আছে, এটা অবশ্যই দশ মিটার ধরতে হবে। তাহলে এটা হলো দশ মিটার, আর ইডি, ইডি কত? ছয় মিটার, তাহলে দশ হচ্ছে ষোলো মিটার। এফ থেকে ডি কত হবে? ইএফ প্লাস ডি সমান দশ প্লাস ছয় হচ্ছে ষোলো মিটার। এখন এল এ ডি এফ এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করব। এল এ ডি এফ এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করব। এই যে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, এল এফ একটা সমান্তরাল বাহু, এই যে এল এফ আর একটা হচ্ছে এডি, তারপর উচ্চতা হচ্ছে এফ ডি, যেটা আমরা আগেই দেখলাম উচ্চতাটা বের করে। তাহলে হাফ গুণ এই যে এল এফ এর মান আর এডির মান এখানে আমরা বসালাম। এল এফ এর মান কত? এল এফ এর মান কিন্তু আমরা জানি, এই যে শুরুতেই বের করেছি, এটা হচ্ছে চল্লিশ, চল্লিশ যোগ করা হয়েছে। তারপর এডির মান কত? এডির মান হচ্ছে বত্রিশ মিটার। তারপর এফ ডির মান কত? ষোলো। তো এই যে দুই দিয়ে ষোলোকে কাটলে হবে আট, আর চল্লিশের সাথে বত্রিশ যোগ করবা, করার পর যে ফলাফল আসবে যে ফলাফল আসবে তার সাথে আট গুণ করবা, আসবে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর বর্গমিটার। তাহলে দুইটা ট্রাপিজিয়ামের আমরা ক্ষেত্রফল বের করলাম। এখন এই যে নিচের অংশটা তো বাদ দিতে হবে, এটা এটা তো আর ওই আকৃতির মধ্যে পড়তেছে না, তো এটার দৈর্ঘ্য লাগবে আর প্রস্থ লাগবে, তাহলে এর ক্ষেত্রফল বের করা যাবে। তাহলে আমরা জানি এবি সমান এন এফ এনপি, দেখো এবি সমান এনপি, তাহলে এবি কত? আট মিটার, তাহলে এন থেকে পি এটাও হবে আট মিটার। তারপর সিডি সমান কিউই, দেখো সিডি, সিডির কিন্তু মান দেওয়া আছে, সিডি সমান ষোলো মিটার, তাহলে এটা যত বড় এই কিউই হবে ষোলো। আর পুরোটা কত? পুরোটা হচ্ছে এম এফ কত? এম এফ সমান এম এফ সমান এন ই সমান এডি, দেখো এম এফ সমান এন ই সমান এডি, এগুলোর দৈর্ঘ্যগুলো সমান সমান করে, আর বিসি সমান পি কিউ, এই তো বি থেকে সি যত বড় পি থেকে কিউ তত বড়। এখন দেখো এডি সমান A B plus B C plus C D, এটা একটু ভালো করে বোঝো। এবি এডি সমান, এই তো এডি, এডি সমান A B plus B C plus C D, এটা তো আগেই দেখে আসছি আমরা। এখন এডির মান বসাইছি, এবির মান বসাইছি, বিসির মান নেই, আমরা বের করব, সিডির মানও বসাইছি। এখন খেয়াল করো এই যে ষোলো আর আট কত হয়? চব্বিশ। তাহলে বিসি যোগ চব্বিশ বাম পাশে নিয়ে আসলাম, ডান পাশে ধরো বত্রিশ আছে, তো বিসির মান বের করব, এই যে বত্রিশ থেকে চব্বিশ বিয়োগ করতে হবে, হবে হচ্ছে আট।
এই বিসির মান হচ্ছে আট মিটার বেরোলো। তো বিসি এর মান আট মিটার দ্বারা আমরা কি করব এখন, এই যে ফাঁকা অংশটা যেটা অতিরিক্ত ছিল সেটা আমরা বাদ দিয়ে দেব। তাহলে এই যে বিসির মান বের হলো, আর কিউসির কিন্তু আমরা মান জেনে থাকবো, কারণ ইডি যত বড় কিউসিও তত বড়। তাহলে বিসি কিউপি আয়তের ক্ষেত্রফল বিসি গুণ কিউসি আট গুণ ছয়, ছয়টা আটচল্লিশ বর্গমিটার। এখন সম্পূর্ণ ক্ষেত্রে ক্ষেত্রফল হবে কে এল এফ জি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যোগ এল এ ডি এফ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বিয়োগ বি সি কিউপি আয়তের ক্ষেত্রফল। তাহলে এই যে ট্রাপিজিয়াম দুটোর ক্ষেত্রফল যোগ করেছি, আয়তের ক্ষেত্রফলটা বিয়োগ করেছি, এটা ক্যালকুলেশন করলে এক হাজার আট মিটার স্কোয়ার আসবে বা বর্গমিটার। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজটা রয়েছে সেটা নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।